আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো চিংড়ি পটল। তো এই চিংড়ি পটল রেসিপিটা কিভাবে আমি তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা কিভাবে রেসিপিটা তৈরি করেছি দেখে আসি। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি আমি কয়েকটা পটল। তো পটলটাকে আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন হচ্ছে এই পটলটাকে আমি ছুলে নিব আর কি, খোসা ফেলে নিব প্রথমে। তো এভাবে করে আমি খোসাগুলো ফেলে নিয়ে দিয়েছি, আর কাটার সময় বোটাগুলো ফেলে দিব। তো এই যে দেখুন আমি এভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি পটলগুলো। তো এখন হচ্ছে চিংড়ি মাছগুলো আমি খুব সুন্দর করে বেছে নিব। তো এখানে এই চিংড়ি মাছগুলো আমি নিয়েছি। তো এখন হচ্ছে চিংড়ি মাছটা বাছবো। তো চিংড়ি মাছটা বাছা শেষ, এখন হচ্ছে আমি রান্না করতে চলে আসলাম। তো এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল, আর দিয়ে দিলাম আমি পেঁয়াজ, কাঁচামরিচ। তো এগুলো দিয়ে আমি এখন দিয়ে দেব আদা রসুনের পেস্ট, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, দিয়ে দিব আমি এখানে হালকা একটু আর কি অল্প পরিমাণে মরিচের গুঁড়ো, কারণ এখানে আমি কাঁচামরিচটা দিয়ে দিয়েছি এজন্য। তো এখন হচ্ছে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে একটু হালকা পানি দিয়ে আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। তো পানিটা দিয়ে দিয়েছি যাতে করে গুঁড়া মশলাটা না পুড়ে যায় এজন্য। তো পানিটা দিয়ে তারপর হচ্ছে এখন মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো এই চিংড়ি পটল রান্নাটা কিন্তু একদম সহজ একটা রেসিপি। তো এটা যেরকমই সহজ সেরকমই আবার খেতে অনেক অনেক মজার। তো এই মজার একটা রেসিপি যদি থাকে তাহলে অনেক অনেক ভাত খেয়ে নেওয়া যায়, কারণ এই চিংড়ি পটলটা আপনি যেভাবে ভাতটা খেয়ে নেবেন মাংস দিয়েও এভাবে খাওয়া যায় না, এত স্বাদের একটা রেসিপি এটা। তো এভাবে করে চিংড়ি পটল দিয়ে আপনারা বাসায় তৈরি করে দেখবেন। তো চিংড়ি মাছটা এখানে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে চিংড়ি মাছটাকে একটু পানি দিয়ে খুব সুন্দর করে মাছটাকে একটু জাল করে নিতে হবে আর কি, কষিয়ে নিতে হবে।
তো এভাবে জাল করে মাছটাকে আমি কষিয়ে নিয়েছি দেখুন। তো মাছটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে মাছগুলোকে আমি প্রথমে উঠিয়ে নিব। তো মাছগুলোকে উঠানোর পরে যে অবশিষ্ট মশলাটা আছে, তো এই মশলার ভিতরে আমি পটলগুলো খুব সুন্দর করে আর কি নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে কোনো আমি এক্সট্রা কোনো মশলা দেব না, এই মশলাতেই আমার এই potol chingri রান্নাটা করে নিব। তো একটা ঢাকনা দিয়ে ডেকে রেখেছি। তো ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন আস্তে আস্তে কিন্তু পটলটা কমে যাচ্ছে। তো এভাবে নেড়ে চেড়ে পটলটাকে হালকা ভাজতে হবে। তো পটলটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি যে ঝোলের পানিটা, এই পানিটা এই পর্যায়ে এসে দিয়ে দিয়েছি দেখুন। তো এখন হচ্ছে পানিটা বলক তোলার জন্য অপেক্ষা করব। তো দেখুন এই যে বলক চলে আসছে। তো এখন হচ্ছে যে চিংড়ি মাছটা আমি উঠিয়ে রেখে দিয়েছিলাম, তো ওই চিংড়ি মাছটা এই পর্যায়ে এসে দিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু সব মশলাগুলো এইটার ভিতরেই। তো এই পর্যায়ে এসে দিয়ে দিলে মশলাটা খুব সুন্দর করে পটলের ভিতরে ঢুকবে। সব মশলা একসাথে খুব সুন্দর করে রান্না করে নিতে হবে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি দেখুন। তো পটলটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। এখন অল্প কিছুক্ষণ জাল করে রান্না করে নিব। তো এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে একটু মিক্স করে নিতে হবে।
তো হয়ে গেল আমার চিংড়ি পটল রান্না। দেখুন খুব সুন্দর একটা সহজ রেসিপি। তো আমরা এভাবে কিন্তু ছোট ছোট রেসিপিগুলোকে অনেক মজার করে রান্না করে খেতে পারি। তো এই চিংড়ি পটলটা খেতে অসম্ভব মজার। তো এভাবে আপনারা একদিন রান্না করে খেয়ে দেখবেন যারা না খেয়েছেন এ পর্যন্ত। তো এই যে দেখুন মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর লোভনীয় লাগছে দেখতে, তো খেতেও অসম্ভব মজার হয়েছিল। তো এভাবে আপনারা বাসায় ফ্যামিলির সবাইকে নিয়ে রান্না করে খেয়ে দেখবেন, সবাই আপনার প্রশংসা করবে এরকম একটা রেসিপি যদি করে দেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।